Hip hip.
আমি তোমারে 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 নাম গাই।
আমার নাম গাও তুমি।
তোমার ঘরে বাস করে কেরায় মন জানো না, তোমার ঘরে বসত করে কয়জন মন জানো না। হ্যাঁ বলো।
আজ যে পাঁচটা ক্যামেরা একসাথে কন্ট্রোল করছে তার কাছে দুটো ক্যামেরা কোনো ব্যাপার না।
ব্যাপার আমি আজকে এই ক্যামেরা সহ এই ক্যামেরা হ্যান্ডেল করতেছি। এই যে, এই কই, এই যে বলো
তারপর আমাদের তারপর আমাদের এই ডিওপি স্যার সব দিক দিয়ে স্মার্ট।
কোন কোন দিক দিয়া?
তার কাছে ক্যামেরার দিক দিয়ে বিশেষ করে হাতের কাজ এত খুব কিন্তু ক্যামেরার দিক দিয়ে খুবই স্মার্ট।
উফ উফ, আরো বলো, আরো বলো। এই আমার সম্পর্কে ভালো কিছু বলো জয়দা, আমার সম্পর্কে ভালো কিছু বলো, আমার সম্পর্কে ভালো কিছু বলো, প্রশংসা করো।
হ্যাঁ হ্যাঁ বলো। এই তো দারুণ দারুণ, সবচেয়ে বড় জিনিস
আর সবচেয়ে বড় কথা, এই ডিওপির একটা আমার জিনিস খুব ভালো লাগে, সেটা হলো ফ্রেম। ফ্রেম কালেকশনটা খুবই সুন্দর, সুন্দর frame নিয়ে।
উফ, thank you, thank you, thank you, thank you, thank you, thank you.
যে লাইটিংও ভালো, ফ্রেমও ভালো, খুব সুন্দর।
উফ উফ,
এবং
thank you.
যেটুকানি শট না পারফেক্ট, প্রপার শট।
ও ঠিক আছে, ঠিক আছে, তোমার জন্য একটা চিকেনের রোস্ট বেশি। এই আমরা হচ্ছে welcome to our set, ষষ্ঠতম দিনের সেট। এই আমরা হচ্ছে ক্যামেরা নিয়ে সৈন্যবন্য রেডি আছি। এই এই যে এখানে কিন্তু বিভিন্ন ক্যামেরা আর বিভিন্ন ফ্রেম ধরে বসে আছি। এই ফাইনালের জন্য আমরা রেডি, আর কিছুক্ষণ পরে হবে ফাইনাল, দেখা হবে ফাইনালে। হচ্ছে মিউজিশিয়ানরা রেডি হচ্ছে। এই সবাই আমরা বিটের তালে তালে নাচছি। এই যে অভিক, আর এ হচ্ছে রামা, আর ওই যে অশোক ডিওপি, আর ক্যামেরা হলো এই যে ফার্স্ট রিহার্সেল।
कहेगी तो मैं रात कहूँ, तेरा दिल दुखा दे जो ऐसी ना बात करूँ। एक शिकन भी माथे पे ना आए मेरी जान, ले लूंगा तेरी सारी मैं बलाएं तेरी आई मैं मर जावा, जिंदड़ी नाम तेरे कर जावा, सोहणिया सोहणिया।
এই আমাদের সেটে হচ্ছে এই গেস্ট আসছে, এই গেস্ট এ হচ্ছে ইন্ডিয়া কা celebrity director and going to be a mega star in within few years, right? You are going to be mega star, right, in India in few years. Yeah, তাকে চিনে রাখবেন, আগামী দশ বছর পরে কিন্তু সে মেগা স্টার হতে যাচ্ছে। তো দেখা হবে দশ বছর পরে, এই ভিডিও দিয়ে দেখে মনে করে দিব এরকম। Welcome, welcome to our set. আমি আমি তোমারি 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 নাম গাই,
আমার নাম গাও তুমি। আমি আকাশে মেঘের ভেসে ভেসে
ভেসে ভেসে বেড়াই,
রোদের পাহাড়ে চড়ো তুমি।
এই স্বপ্ন দু চোখ খুলে জেগে দেখা যায়,
এই স্বপ্ন দু চোখ খুলে জেগে দেখা যায়।
যদি নয়ন তারায় বস তুমি, আমি তোমারি তোমারি
তোমারই নাম গাই,
আমার নাম গাও তুমি। আবার আচ্ছা থা, আচ্ছা থা। এই শুভদীপ, কি আকারা। এই যে এখানে কিন্তু দেখে দেখে পড়ে, এই এই ভোকালের যে পরে এ মুখস্থ করে এরকম ভাবার কিছু নাই, এরকম এরকম দেখে দেখে পড়ে। আর এটা হচ্ছে পিয়ানো, এটা হচ্ছে ড্রাম, এটা হচ্ছে বেস গিটারের জন্য। আর এই যে সেট আমাদের, painting painting everywhere is music. এই এখানে কি করতেছে আমি জানি না। ও হ্যাঁ, এই যে এই এই লাইটার লাইটার ইটা একটু বেশি, ইন্টেন্সিটি বেশি। আমরা কমানোর ব্যবস্থা করতেছি হচ্ছে এরকম কাগজ দিয়া, যদিও কালারটা চেঞ্জ হয়ে যাবে, তারপরে হচ্ছে উম, ঠিকঠাক চলবে। এই এই যে আমাদের সেটের হচ্ছে কার, এই তুমি তো সিনেমাটোগ্রাফার হইতে আইসা মিউজিশিয়ান হয়ে যাচ্ছ।
এইসব কিছু না, একদমই অন্য কিছু।
হ্যাঁ, তুমি ভর্তি হইলা সিনেমাটোগ্রাফি পড়বা, তুমি এখন দেখি এরকম মিউজিশিয়ান হয়ে যাচ্ছ, কি ব্যাপার কি টনি?
The big musician.
এবার এবার I seen in my entire life, এটা আমি বিশ্বাস করি, কিন্তু সিনেমাটোগ্রাফি পড়তে আইসা সে মিউজিক মিউজিকের ইয়ে পড়তেছে, হলো কিছু এই যে কি আবার এই লাইটের ইন্টেন্সিটি কমানোর জন্য দেখি কি করে।
क्या बात क्या बात।
এই যে কত প্রচেষ্টা, ডিওপি স্বয়ং চলে আসছে এই ইন্টেন্সিটি কমানোর জন্য। এই আমাদের চলছে হচ্ছে শেষ মুহূর্তের প্রিপারেশন একদম। জাস্ট এখন শুধুমাত্র ওই লাইটটার ইন্টেন্সিটিটা কমলেই আমরা ready to go for our final shoot. হা হা হা, দেখা হবে ফাইনাল শুটে। এই যে আমরা এখানে ই রাখছি, এই যে এটা হচ্ছে আমার, আমার হচ্ছে আমারটা এখানে এসে ঝোলাইছে, এটা এখন কাজে লেগে গেছে আমার রুমের। দেখেন একই জিনিস আমার রুমে থাকলে কেমন দেখা যায় আর এখানে থাকলে কেমন দেখা যায়। এই জয়দা, এই তুমি কি আজকে মিউজিশিয়ান হইতে যাচ্ছ নাকি?
না, আজ মিউজিক আমি তো লাইটে দাদা, লাইট হলে ঠিক আছে।
হ্যাঁ, আরে আজকে একটু মিউজিক করো।
না, মিউজিকে হাত জানি না যে জিনিস সে জিনিস জেনে লাভ আছে। তুমি যেমন ক্যামেরা জানো, আমিও তো, আমি যেমন লাইটে, লাইটটাই আমার সবচেয়ে বড় আপত্তি।
না না না, হ্যাঁ সব থেকে, হ্যাঁ সেটাই। আজকের এই যে ক্যামেরা একটা ট্রলিতে, দুইটা, তিনটা, চারটা, অ্যান্ড এইখানে একটা হচ্ছে পাঁচটা ট্রলিতে। এই হচ্ছে আমাদের অবস্থা। এই আমাদের last last shot, final shot দেখা হচ্ছে।
Cut the floor.
এই ready।
Ten, nine.
दिन को रात कहेगी तो मैं रात कहूँ, तेरा दिल दुखाए जो ऐसी ना बात करूँ। एक शिकन भी माथे पे ना आए मेरी जान, ले लूंगा तेरी मैं सारी ये बलाएं मेरी जान। तेरी आई मैं मर जावा, जिंदड़ी नाम तेरे कर जावा, सोहणिया ओ सोहणिया। तू जो है चुप लाया है शराबी रंग लाया, तेरे इश्क च होया मैं मलंग सजना। तेरी डोरियां नूं लैके दिल वाले उत्ते बह के अज उड़दा है जैसे कि पतंग सजना। तू जो
খতম, খেল খতম, শেষ, pack up.
Thank you guys, thank you very much. It's a pack. It's a wrap.
O it's a শেষ হয়ে গেল আমাদের দিন। ছবি টাইম, ছবি টাইম, ছবি টাইম।
Romantic Titanic, Titanic.
কিধার হো? ও এই আহ এই আমাদের শেষ সময়ের ছবি।
তোমার ঘরে বাস করে কেরায় মনে জানো না, তোমার ঘরে বসত করে কয়জনা মনে জানো না, তোমার ঘরে বসত করে কয়জনা।
चल्ला की लभदा फिरे यारो बताई कहरा।